আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওয়াকাজ নামক বাজার থেকে অল্প মূল্যে ক্রয় করে আনলেন। পরবর্তীতে তাকে মুক্ত করে দেন এবং তাকে স্নেহ ভালোবাসা দেন, তাকে আদর করতেন, তাকে সন্তানের মতো প্রতিপালন করতেন। মানুষেরা তাকে বলতে লাগলো জায়েদ বিন মুহাম্মদ, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র জায়েদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল আহজাবে আয়াত অবতীর্ণ করলেন, উদউহুম লিআবাইহিম, তোমরা তাদেরকে ডাকো তাদের পিতার নাম অনুসারে। হুয়া আকসাতু ইনদাল্লাহ, এটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ন্যায়সঙ্গত। তোমরা যদি তাদের বাবাদের নাম না জানো, ফাইনলাম তালামু আবা আকুম, যদি বাবার নাম না জানো, ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তাহলে তারা তোমাদের দ্বীনি ভাই। এই পালক সন্তান তোমরা যাদেরকে পালক পুত্র বলে ডাকছ, মনে করছ, এরা আসলে তোমাদের সন্তান নয়। যালিকা কাউলুকুম বিআফওয়াহিকুম, এটা তোমাদের মুখের কথা, তোমরা সত্য কথা বলছো না, এটা তোমাদের মুখের কথা। সত্য কথা বলেন আল্লাহ। কোরআনে কারিমে এসেছে আল্লাহু ইয়াকুলুল হক, সত্য কথা বলেন যিনি তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন সত্য কথা বলেন। আজকে তিনি অর্ডার করছেন উদউহুম লিআবাইহিম, তোমরা তাদের বাবাদের নাম অনুসারে ডাকবে। যাই হোক, যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় হলেন, বিয়ার দরকার আছে না নাই? বিয়ে করা লাগবে তার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য প্রস্তাব পাঠালেন। কার কাছে পাঠালেন? জয়নব বিনতে জাহাশ। নাম কি বললাম? জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করাবেন যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা। যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করাবেন জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। জয়নব বিনতে জাহাশ ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন। এদিকে আব্দুল্লাহ বিন জাহাশ জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাই, তিনি বিয়ে মেনে নিতে পারছিলেন না। এদিকে জয়নব বিনত জাহাশ তিনিও এটিকে পজিটিভলি গ্রহণ করতে পারছিলেন না, কারণ তারা হলেন স্বাধীন।
তাদের প্রেস্টিজ আছে না নাই? তাদের অনার সম্মান রয়েছে, তারা স্বাধীন। আর এদিকে যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন কৃতদাস, তো বিয়েকে মেনে নিতে পারছিলেন না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করলেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ এবং তার রাসূল যখন কোনো বিষয়ের সিদ্ধান্ত দিবেন, ডিসিশন নেবেন, তখন কোনো ইমানদার পুরুষ এবং নারীদের সে বিষয়ে কোনো অপশন থাকবে না, থাকতে পারে না। আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, তাদের কোনো অপশন থাকবে না। কোরআন বলছে, ওমান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, যে আল্লাহর অবাধ্য হলো, রাসূলের অবাধ্য হলো, সে সুস্পষ্ট গুমরাহিতে লিপ্ত হলো। বিয়ে তো হয়েই গেল। যখন আল্লাহ আয়াত অবতীর্ণ করলেন, তারা বুঝতে পারলেন যেহেতু বিশ্বনবী ডিসিশন দিয়েছেন এবং বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, অতএব এখানে কোনো অপশন থাকতে পারে না, এই বিয়ে হবেই। শেষ পর্যন্ত বিয়ে হলো, কিন্তু বিয়ে হওয়ার পরও বনাবনি হচ্ছিল না, কারণ ইগো, সম্মান এটা লেগেছে, ইগোতে লেগেছে। জয়নব বিনতে জাহাশ তিনি সম্ভ্রান্ত বংশের একজন নারী, তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন। এদিকে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন গোলাম, একজন দাস। তো যায়েদ বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কমপ্লেন নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে তো বনাবনি হচ্ছে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বি পেশেন্ট, ধৈর্যশীল হও, ধৈর্য ধরো। কোরআনে কারীমের ভাষায়, ওয়া ইয তাকুলু লিল্লাযী আনআমাল্লাহু আলাইহি ওয়া আনআমতা আলাইহি, স্মরণ করো সে সময়ের কথা যখন তুমি তাকে বললে যার উপর তুমি অনুগ্রহ করেছ, যার উপর আল্লাহ অনুগ্রহ করেছেন, সেই লোকটাকে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি বললে? আমসিক আলাইকা যাওজাকা, তুমি তোমার স্ত্রীকে নিয়ে থাকো, ওয়াত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতুখফি ফি নাফসিকা মাল্লাহু মুবদি, আর আল্লাহ তা প্রকাশ করে দিবেন যেটা তুমি অন্তরে গোপন রাখছিলে।
সেটা কি? যে যদি বনাবনি নাই হয়, বিয়ে তো টিকবে না। এই বিয়ে যদি না টিকে, জয়নব বিনতে জাহাশ তার কি অবস্থা হবে? তো ইসলামে কোরআনের আলোকে তো কোনো বাধা নেই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করবেন। কিন্তু জাহেলি যুগের প্রথা যেটা, সেটা হচ্ছে ওই যে অ্যাডপ্টেড সন, পালক পুত্র, পোষ্যপুত্র। তো এই পোষ্যপুত্র তার স্ত্রীকে আবার কি করে বিয়ে করবেন পালক বাবা? তো সমাজে এটা নিয়ে তো খারাপভাবে আলোচনা ছড়াবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতুখফি ফি নাফসিকা মাল্লাহু মুবদিহি, তুমি এমন বিষয় অন্তরে গোপন রাখছিলে যেটা আল্লাহ প্রকাশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতাখশান নাস, তুমি মানুষকে ভয় করছো, মানুষ কি বলা বলি করবে সেটাকে তুমি খেয়াল করছো, মানুষ কি বলবে সেটার ভয় তুমি করছো। আল্লাহু আহাক্কু আন তাখশা, ভয় করা উচিত আল্লাহকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ভয় করলেন, সাহাবায়ে কেরাম আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলেন, যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ভয় করলেন। কোনোভাবেই যখন বনাবনি হচ্ছিল না, অবশেষে সেপারেশন হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতরান, যখন যায়েদ জয়নব থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিল, জাওয়াজনাকাহা, জয়নবকে আমি আল্লাহ তোমার সাথে বিয়ে দিয়ে দিলাম। লিকাইলা ইয়াকুনা আলাল মুমিনিনা হারাজুন ফি আজওয়াজি আদইয়াইহিম ইযা কাদাউ মিনহুন্না ওয়াতরা, যেন ভবিষ্যতে কোনো মুমিনদের জন্য অসুবিধা না থাকে তাদের পোষ্যপুত্র এবং পালক পুত্রদের স্ত্রীকে বিয়ে করতে, যখন বিয়েটা পালক পুত্রের সাথে সেপারেশন হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের আলোচনা থেকে এই কথা পরিষ্কারভাবে বুঝতে পারলাম, পালক পুত্র পুত্র নয়, অ্যাডপ্টেড সন পুত্র নয়, আসলে সে পুত্র নয়, এটা আমাদের মুখের কথা। এবং যাবতীয় বিধিবিধানগুলো তার সাথে প্রযোজ্য হবে। অর্থাৎ আপনি যাকে পুত্র হিসাবে গ্রহণ করছেন অথচ আপনার পুত্র নয়, আপনি যাকে পালক পুত্র হিসাবে